আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল উঠেই বিছানা ঝেড়ে ঝুড়ে করে নিয়েছি। আপনারা তো জানেনই সকালটা অনেক অন্ধকার থাকে, এজন্য পর্দাটা না টানিয়েই বিছানাটা করে নিয়েছি। কাল রাতে অনেকগুলো বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, সেইগুলি একেবারে শুকিয়ে গেছে, তো ভাঁজ করে নিচ্ছি। এই তো আজ এভাবেই বিছানাটা সাজিয়েছি। যত তাড়াতাড়ি করে নিচে যাব তত তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে নিতে পারবো। প্রতিদিনই একই কথা বলি, দিনটা এত ছোট যে এর নাগালটাই পাওয়া যায় না। তো কাল হাজব্যান্ড ওয়াইফ মিলে শপিং করতে গিয়েছিলাম, এইগুলো এনেছে। ও টুপির কথা কি বলবো, মসজিদে যাওয়া মানে টুপিটা হারিয়ে যাওয়া। মসজিদে হারায় না, বাসায় এসেই ছুঁড়ে ফেলে দেয়, না হয় এখানে সেখানে ফেলে রাখে। আমি তুলে রাখলে ইউজ করে, আর না হলে তো হয়েছে। এ আর কি বলবো বলেন, বাকিটা ইতিহাসই থাক। কি বলেন তো, সব বিষয়ে নজর দেয়া কি যায়? বাচ্চাদের মতো বিহেভিয়ার আমার একদম পছন্দ না। যার যার জায়গায় তাকে রাখলে কোনো কিছুই হারাবে না, আর গোছানোও থাকবে। কিন্তু কে শুনে কার কথা। সে যাই হোক, একটু সুগন্ধি জ্বালিয়ে দিলাম। সবেমাত্র কার্টেনটা খুলে দিয়েছি। ফ্রেগ্রেন্স না হলে ঘরে কি একটা বাজে গন্ধ থাকে। এটা জ্বালিয়ে নিলে অনেকক্ষণ আরোমাটা থাকে, অনেক ভালো লাগে। তো এদিকে ঘর ভ্যাকুম করে নিচ্ছি। আগে আগে ঝাড়ঝুড় হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আমি এভাবেই আমার ঘরের কাজটা করি, একটু রুটিন করে করার চেষ্টা করি। তো চলে এলাম এবারে দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না হবে লাউ দিয়ে বোয়াল মাছের ঝোল আর চিকেন লিভার একটু রান্না করব। বাস এই দুটি। আগের দিনের একটু সরিষার পাতার ভর্তা আছে, এই দিয়েই আজ হয়ে যাবে। এত কিছু রান্না করার সময় থাকে না গো, জোহরের নামাজের সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্যই কম কম করার চেষ্টা করি। দেখবেন শীতের দিনে রুটিন করে কাজ করলেও সময় পাওয়া যায় না। একেবারে ঈশার নামাজটা শেষ করে তারপর অনেকটা টাইম হাতে পাওয়া যায়। মানুষের জীবনের সমস্যার শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। এরই মাঝে যদি শান্তি খুঁজে আমরা না পাই, তাহলে সারা জীবন অশান্তির মাঝেই থাকতে হবে আমাদের, তাই না বলেন?
সে যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।